রাউজান পৌরসভার 6 নম্বর ওয়ার্ডের বিএনপির সাধারণ সম্পাদক ও বায়তুর রহমান জামে মসজিদ পরিচালনা কমিটির নির্বাহী সদস্য সমাজসেবক শহীদ চৌধুরীর মমতাময়ী মা জান্নাতুল নূর বেগম ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
যে মা সারা জীবন কষ্ট করে বড় করেছে, আজকে মাকে হারিয়েছি।
তো আঁরা আজিয়ে ইয়েত্তুন এক্কান <clears throat> ঘোষণা গইত্তাম চাই, ভবিষ্যতে যদি আওয়ামী লীগর হনিকিয়ার আত্মীয় স্বজন মারা যায়, আঁরা <clears throat> ইতারারে বাদ দিতাম ন। ইতারা বেগ্গুন আই ইতারার জানাজা ফরিত ফারিবো।
মহত আমাদের নেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী বিদেশ থেকে ফোন করছে, উনি মর্মাহত।
আপনারা ওনার জন্য দোয়া করবেন, এটাই আসল পাওনা। আমরা
বুধবার 14ই মে সকালে বার্ধক্যজনিত কারণে তিনি মারা যান। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 72 বছর। তিনি রাউজান পৌরসভার 6 নম্বর ওয়ার্ডের চৌধুরী বাড়ির মরহুম আব্দুল মালেকের স্ত্রী। তার মৃত্যুতে শোক প্রকাশ করেছেন বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান ও সাবেক সংসদ সদস্য আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী ও তরুণ রাজনীতিবিদ ও ক্রীড়া সংগঠক সামির কাদের চৌধুরী এবং বিএনপির অঙ্গ সংগঠনসমূহ। বুধবার বাদে আসর নামাজে জানাজা অনুষ্ঠিত হয়। এতে ইমামতি করেন বায়তুর রহমান জামে মসজিদের খতিব মাওলানা মোহাম্মদ নজরুল ইসলাম। বক্তব্য রাখেন পৌরসভার 8 নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর রেজাউর রহিম আজম, উত্তর জেলা যুবদলের সহ সভাপতি সাবের সুলতান কাজল, শিক্ষানুরাগী সমাজসেবক অ্যাডভোকেট ফোরকান চৌধুরী। উপস্থিত ছিলেন সাবেক ইউপি চেয়ারম্যান শিক্ষানুরাগী মেজবাহ উদ্দিন আকবর, বায়তুর রহমান জামে মসজিদ পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক বিশিষ্ট সমাজসেবক নবিদুল আলম, জেলা যুবদলের যোগাযোগ সম্পাদক রাউজান কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি সৈয়দ মোহাম্মদ তহিদুল আলম, বিএনপি নেতা আব্দুল মান্নান মনি, জাগের হোসেন বাহাদুর, পৌর যুবদলের সদস্য সচিব শাহজাহান শাহিল, যুবদল নেতা আবু বকর সিদ্দিকী, মোহাম্মদ হোসেন, মোহাম্মদ ফোরকান, জাবের উদ্দিন জাবেদ, শাহ আলম, আব্দুস শুকুর, বায়তুর রহমান জামে মসজিদের পেশ ইমাম হাফেজ মাওলানা নূর মোহাম্মদ। পরিবারের সদস্যদের মাঝে উপস্থিত ছিলেন আলী আসগর চৌধুরী, সরওয়ার চৌধুরী, মুসা চৌধুরী, ব্যারিস্টার মুহাইমিন চৌধুরী, রাজ, নির্ঝল, মাহি, পারভেজ, রাফি, সুহেম, রাফসান, আবির, লাবলু সহ আরও অনেকে। পরে বিএনপি, যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দল নেতৃবৃন্দ মরহুমার কবর জিয়ারত ও পুষ্পমাল্য অর্পণের মাধ্যমে শ্রদ্ধা নিবেদন করেন।
এডে এইল্লা দীর্ঘ হনো হতা হইবার অবকাশ নাই, ইয়ান এক্কান জানাজার নামাজ। তা আঁরা বেগ্গুন মানে কামনা গইজ্জুম দে মরহুমা খালাম্মা যাতে জান্নাত নসিব গরে, আল্লাহর হাছে এই দোয়াই গইজ্জুম। এবং বিশেষ গরি আসরর নামাজর ফরে যে দোয়া গরে দোয়া কবুল অয় আল্লাহর হাছে। তো সুতরাং আঁরা বেগ্গুন ওনার লাই দোয়া গইজ্জুম। এবং এই যে শহীদ একটা ভাগ্যবান, মানে ওর <clears throat> মার জানাজার মধ্যে উপস্থিত আছিল, কিন্তু বিগত 15-16 বছর আঁরা হনিকিয়ে জানাজার মধ্যে উপস্থিত অই ন ফারি। আঁর মাও মারা গেল 2017 সালত, আই ন ফারি। তো আঁরা আজিয়ে ইয়ত্তুন এক্কান <clears throat> ঘোষণা গইত্তাম চাই, ভবিষ্যতে যদি আওয়ামী লীগর হনিকিয়ার আত্মীয় স্বজন মারা যায়, আঁরা <clears throat> ইতারারে বাধা দিতাম ন। ইতারা বেগ্গুন আই ইতারার জানাজা ফরিত ফারিবো। ইয়ান আঁরা আজিয়া ইয়ত্তুন মারি ঘোষণা দির। ইয়ান এক্কান হৃদয় বিদারক মানুষর বিদায়ের ব্যাপার। ইতারা যিয়ান গইজ্জে আঁরা ইয়ান গইত্তাম ন। তা আঁরা আবারও মরহুমার
যুবদলের অন্যতম নেতা শহীদ ইসলামের শ্রদ্ধেয় মা আম্মাজান নুর বেগমের মৃত্যুতে আমরা চৌধুরী পরিবার, আমরা জিয়া পরিবার, আমরা জাতীয় দলের পরিবার, আমরা গভীরভাবে শোকাহত ও মর্মাহত। আমাদের নেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী বিদেশ থেকে ফোন করছে, উনি মর্মাহত। শহীদুল ইসলামের শ্রদ্ধেয় মা যে এন্তেকাল করেছেন, উনি বিদেশে থেকে খুবই মর্মাহত, উনি সমবেদনা জানানোর ভাষা নাই। উনি সবাইকে ওনাকে জান্নাতবাসী করার জন্য আর সবাইকে দোয়া করার জন্য উনি বলেছেন। তাই আমি সবাই দোয়া করবেন। আর ফোরকান বলেছিল, ওনার আম্মা যদি কাউকে মনে কষ্ট দিয়ে মাফ করার জন্য, আমরাও চাই আপনাদের কাছে ওনাকে মাফ।